আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর ইসলাম পরিচয়ের দ্বিতীয় পার্বিক পরীক্ষার প্রশ্ন উত্তরগুলি নিয়ে আলোচনা করব। ইসলাম পরিচয়ে যারা দ্বিতীয় পার্বিক পরীক্ষার এই প্রশ্ন উত্তরগুলি নিতে চাও তারা অবশ্যই খাতা কলম নিয়ে পিডিএফ দেখে দেখে তোমরা লিখে নিতে পারো, অথবা বারবার ভিডিওটি যদি তোমরা দেখো তাহলেও তোমরা সুন্দরভাবে এই প্রশ্ন উত্তরগুলি আয়ত্ত করতে পারবে। এসো আজকে আমরা বেশি কথা না বাড়িয়ে শুরু করি প্রশ্ন উত্তরগুলি। ইসলাম পরিচয়ের দ্বিতীয় পার্বিক ষষ্ঠ শ্রেণীর যে প্রশ্ন উত্তরগুলি ছিল সেগুলির মধ্যে প্রথম প্রশ্ন হলো, নবী কাকে বলে? উত্তর, মহান আল্লাহ পাক মানুষের হেদায়েতের জন্য যুগে যুগে যে মহামানবদের প্রেরণ করেছেন তাদেরকে আমরা নবী বা রসুল বলি। পরের প্রশ্ন হলো, নবী শব্দের অর্থ কি? উত্তর, নবী শব্দের অর্থ হলো সংবাদ প্রদানকারী। পরের প্রশ্ন হলো, রসুল শব্দের অর্থ কি? উত্তর, রসুল শব্দের অর্থ হলো প্রেরিত পুরুষ। এরপর যেটি আমাদের প্রশ্ন হলো, নবী ও রসুলের মধ্যে পার্থক্য লেখো। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, প্রতি বছরই প্রায় পরীক্ষায় এসে থাকে। তো দেখো, নবী আর রসুল। নবী আমরা জানি মহান আল্লাহ পাক যুগে যুগে যে মহামানবদের প্রেরণ করেছেন তাদের বলা হয় নবী। ঠিক এমনভাবেই আল্লাহ পাক যুগে যুগে মানুষের হেদায়েতের জন্য যে মহামানবদের প্রেরণ করেছেন তাদেরকেই বলা হয় রসুল। 2 নম্বর পয়েন্ট হলো, নবীদের উপর আসমানি কিতাব নাজিল হয়নি, কিন্তু রসুলদের উপরে আসমানি কিতাব নাজিল হয়েছে। পরের পার্থক্য হলো, নবীরা রসুল হতেও পারে আবার নাও হতে পারে, কিন্তু প্রত্যেক রসুল নবী, কিন্তু প্রত্যেক নবী রসুল নয়। তার মানে বিষয়টা হলো, যিনি নবী হবেন তিনি রসুল হতেও পারেন আবার নাও পারেন, কিন্তু যিনি রসুল তিনি অবশ্যই নবী। পরের পয়েন্টটি হলো, নবী শব্দের অর্থ হলো সংবাদ প্রদানকারী এবং রসুল শব্দের অর্থ হলো প্রেরিত পুরুষ। পরের প্রশ্ন, ফেরেশতা কিসের তৈরি? উত্তর, ফেরেশতা নূরের তৈরি। পরের প্রশ্ন হলো, বিখ্যাত ফেরেশতা কয়জন ও তাদের নামগুলি কি কি? উত্তর, বিখ্যাত ফেরেশতা হলো চারজন, হজরত জিব্রাইল আলাইহিয়াসাল্লাম, হজরত মিকাইল আলাইহিয়াসাল্লাম, হজরত আজরাইল আলাইহিয়াসাল্লাম এবং হজরত ইসরাফিল আলাইহিয়াসাল্লাম। এবার দেখি আমাদের এই প্রত্যেকটা নবীদের আসলে কাজ কি কি। প্রথমে আসি হজরত জিব্রাইল আলাইহিয়াসাল্লামের কাজ কি।
উত্তর, হজরত জিব্রাইল আলাইহিয়াসাল্লাম আল্লাহ তাআলার সংবাদ, আদেশ, নিষেধ এবং আসমানি কিতাব নবী রসুলদের নিকট পৌঁছে দেন। হজরত মিকাইল আলাইহিয়াসাল্লামের কাজ কি? না, পৃথিবীতে বৃষ্টি বর্ষণের দায়িত্ব পালন করে থাকেন। পরে প্রশ্ন হলো, হজরত ইসরাফিল আলাইহিয়াসাল্লামের কাজ কি? উত্তর, শিঙায় ফুঁক দেওয়া। পরে প্রশ্ন হলো, হজরত আজরাইল আলাইহিয়াসাল্লামের কাজ কি? উত্তর, মহান আল্লাহ পাক হজরত আজরাইল আলাইহিয়াসাল্লামের আমাদের জাহান কবজ করার দায়িত্ব দিয়েছেন। আমরা জানি যে আমাদের জাহান কবজ করেন হজরত আজরাইল আলাইহিয়াসাল্লাম। এরপর আমাদের পাঠ ছিল কুরআন ও হাদিস। কুরআন ও হাদিস পর্বের ভিতর থেকে যে সকল প্রশ্ন উত্তরগুলি আমাদের আসতে পারে তার মধ্যে সূরা লাহাবের আয়াত সংখ্যা কয়টি? উত্তর 5টি। সূরা নাসরের আয়াত সংখ্যা কয়টি? উত্তর 3টি। আয়াত শব্দের আবিধানিক অর্থ কী? উত্তর নিদর্শন বা চিহ্ন। পরে প্রশ্ন, কুরআন শরীফে মোট কয়টি আয়াত আছে? উত্তর, অধিকাংশ ওলামাদের মতে কুরআন কারিমের মধ্যে 6666টি আয়াত রয়েছে। পরে প্রশ্ন হলো, রুকু কাকে বলে? এক বা একাধিক বিষয়ভিত্তিক আয়াতের সমষ্টিকে রুকু বলা হয়। পরে প্রশ্ন হলো, সমগ্র কুরআনে মোট কয়টি রুকু আছে? উত্তর 558টি। পরে প্রশ্ন হলো, সূরা শব্দের অর্থ কী? উত্তর, মর্যাদা, অংশ, চিহ্ন প্রভৃতি। পরে প্রশ্ন হলো, সূরা কাকে বলে? উত্তর, শরিয়াতে কুরআনের কতিপয় আয়াতের সমষ্টিকে সূরা বলে। পরে প্রশ্ন হলো, কুরআনে মোট কয়টি সূরা আছে? আমরা জানি কুরআনে মোট 114টি সূরা আছে। পরে প্রশ্ন হলো, আজান শব্দের আবিধানিক অর্থ কী? উত্তর, আজান শব্দের অর্থ হলো অবহিত করা, আহ্বান করা বা ডাকা। আমরা জানি আজান দেওয়া হয় নামাজের জন্য ডাকা হয়। পরে প্রশ্ন হলো, আজান কাকে বলে? উত্তর, ইসলামের পরিভাষায় প্রত্যেক ফরজ নামাজের আগে নির্দিষ্ট কতগুলি শব্দ সুন্দরভাবে উচ্চস্বরে উচ্চারণ করে মুসলমানগণকে মসজিদে ডাকাকেই আজান বলা হয়। পরে প্রশ্ন হলো, ইকামত কাকে বলে? উত্তর, প্রত্যেক ফরজ নামাজের জামাত শুরু হওয়ার আগে ইমাম সাহেব দাঁড়ালে মুয়াজ্জিন এবং সকলেই উপস্থিত ব্যক্তিকে জামাতের প্রতি মনোযোগ করার জন্য আজানের শব্দগুলি লঘু স্বরে অর্থাৎ আস্তে আস্তে উচ্চারণ করাকেই বলা হয় একামত।
পরে প্রশ্ন হলো, নামাজ শুদ্ধ হওয়ার শর্তগুলি কি কি? উত্তর, নামাজ শুদ্ধ হওয়ার কিছু বাইরের শর্তও রয়েছে এবং কিছু ভিতরের শর্ত রয়েছে। তাহলে আমরা এখন ভিতরের শর্তগুলি নিয়ে একটু আলোচনা করব। প্রথমে হলো নামাজির শরীর পবিত্র হওয়া, অর্থাৎ যিনি নামাজ পড়বেন অবশ্যই তার শরীর পবিত্র হতে হবে। নামাজির কাপড় পবিত্র হওয়া, নামাজির নামাজের স্থান পবিত্র হওয়া, নামাজির সতর অর্থাৎ লজ্জা স্থান ঠিকঠাক করে ঢাকতে হবে, অবশ্যই কেবলামুখী হতে হবে, নামাজের সময় হতে হবে এবং নামাজের নিয়াত করতে হবে। পরে প্রশ্ন হলো, নামাজের ভিতরের আরকানগুলি কি কি? আমরা এর বাইরেরগুলি আলোচনা করেছি, এবারে ভিতরেরগুলি আলোচনা করব। নামাজের ভিতরের আরকান হলো 6টি। 1, শরীর সুস্থ থাকলে দাঁড়িয়ে নামাজ পড়া। 2 হলো তাকবীরে তাহারিমা বলা। 3, কুরআনের মোট ছোট 3 আয়াত বা বড় 1 আয়াত বিশিষ্ট একটি আয়াত তেলাওয়াত করা, রুকু করা, তারপর প্রতি রাকাতে পরপর দুটি সাজদা করা এবং শেষ বৈঠকে আত্তাহিয়াতু বা তাশাহুদ পড়ার মতো সময় বসা। পরে প্রশ্ন হলো, নামাজের ওয়াজিব কয়টি? উত্তর 15টি। পরে প্রশ্ন হলো, নামাজে সূরা ফাতিহা পড়া কি? উত্তর হলো ওয়াজিব। এরপর আমরা আসি আখলাক। আখলাক পর্বের ভিতরে বেশ কিছু প্রশ্ন উত্তর পরীক্ষায় আসতে পারে, সেগুলি নিয়ে একটু আলোচনা করি আমরা। প্রথম প্রশ্ন হলো, মানুষের একটি বিশেষ গুণ হলো ড্যাশ। শূন্যস্থানে আমাদের উত্তর লিখতে হতে পারে, মানুষের একটি বিশেষ গুণ হলো প্রতিশ্রুতি রক্ষা করা। আমরা জানি অনেকে প্রতিশ্রুতি দিয়ে আবার ভঙ্গ করে, কিন্তু এটি মানুষের ভালো গুণ নয়। পরের প্রশ্ন হলো, প্রতিশ্রুতি এক ধরনের কি? উত্তর হলো ঋণ। পরের প্রশ্ন, প্রতিশ্রুতি ভঙ্গ করা কি? উত্তর হলো মহাপাপ। পরের প্রশ্ন হলো, বড়দের প্রতি কেমন আচরণ করা উচিত? উত্তর, বড়দের প্রতি শ্রদ্ধা করা উচিত। ছোটদের প্রতি কেমন আচরণ করা উচিত? ছোটদের প্রতি স্নেহ করা উচিত। পরের প্রশ্ন হলো, হযরত মুসা আলাইহি আসাল্লাম সম্পর্কে যা জানো লেখো। একটু বিস্তারিত আলোচনা এটি। হযরত মুসা আলাইহি আসাল্লাম সম্পর্কে যা জানো লেখো। উত্তর, হযরত মুসা আলাইহি আসাল্লাম ফেরাউনের সময়কালে ভূমিষ্ঠ হয়েছিলেন। মুসা আলাইহি আসাল্লামের পিতা ছিলেন ইমরান ও মাতা ছিলেন ইউকাবাদ। ফেরাউনের সময়কালে মুসা আলাইহি আসাল্লাম জন্মগ্রহণ করায় তার পিতা এবং মাতা উভয়ই ভীত হয়ে পড়েন। মুসা আলাইহিসসালামকে প্রাণের ভয়ে তার মা নীল নদে ভাসিয়ে দেন। এরপর এই সিন্ধুকটি গিয়ে জমা হয় ফেরাউনের রাজকীয় ঘাটে। কত সুন্দর একটি ঘটনা, যে ফেরাউনের ভয়ে মুসা আলাইহিসসালামকে তার পিতামাতা সাগরে সমুদ্র নদীতে ভাসিয়ে দিল, আবার সেই ফেরাউনই, সেই মুসা আলাইহিসসালামই ফেরাউনের রাজকীয় ঘাটে উপস্থিত হলো। ফেরাউনের স্ত্রী আসিয়ার নিকট মুসা আলাইহিসসালাম লালিত পালিত হতে থাকেন। অর্থাৎ সেই সিন্ধুকটি, মুসা আলাইহিসসালামের সেই সিন্ধুকটি ফেরাউন এবং তার স্ত্রী আসিয়া তুলে নেন এবং তারা সেখানে নিয়ে রাখেন এবং লালন পালন করতে থাকেন। এরপর একবার একটি ঘটনায় এক মানুষকে মুসা আলাইহিসসালাম চড় মেরে ফেলেন এবং চড় মারার ফলে তিনি মৃত্যুবরণ করেন। ঠিক এমনভাবেই তারপর তিনি ভয় পেয়ে যান এবং ভয় পেয়ে তিনি মাদায়েনে গমন করেন। আর মাদায়েনে মুসা আলাইহিসসালাম তুর পাহাড়ে নবুয়াত লাভ করেন। তারপর তিনি বনু ইসরাইলদের তিনি আল্লাহর বাণী প্রচার করতে শুরু করেন। আল্লাহ পাক মুসা আলাইহিসসালামকে একটা মুজিজা স্বরূপ লাঠি দিয়েছিলেন। মুসা আলাইহিসসালাম ফেরাউনদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে সেই লাঠি নিয়ে তাদেরকে ধাওয়া করে এবং মুসা আলাইহিসসালাম পালিয়ে যাওয়ার সময় নীল নদে আসেন এবং তখন তাদের দলবল নিয়ে যখন মুসা আলাইহিসসালাম এই নীল নদে আঘাত করার সঙ্গে সঙ্গে সেখান থেকে রাস্তা হয়ে যায়। মুসা আলাইহিসসালাম এক প্রান্ত থেকে অপর প্রান্তে চলে যায় এবং ফেরাউনের দলবল সেই রাস্তায় যখন নামে, তারপর তারা সেই রাস্তা পারাপার হওয়ার আগেই পানি আবার দুই ভাগে ভাগ হয়ে গিয়েছিল, যেই পানি আবার পুনরায় সেই পানি ফেরত আসে এবং পানিগুলি একত্রিত হয়ে যায়। আর যার ফলে ফেরাউনের সকল দলবল এবং সৈন্যবাহিনী সেই নীল নদে ডুবে মারা যায়। এটিই ছিল আমাদের আজকের সেকেন্ড টার্মের প্রশ্ন উত্তরগুলি আলোচনা। যাদের প্রয়োজন তারা অবশ্যই লিখে নিও। আর যদি এরকম ভিডিওগুলো পেতে থাকো, যদি তোমাদের উপকৃত হয়, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, যাতে পরবর্তীকালের ভিডিওটি আবার তুমি সবার আগেই পেতে পারো।